আসসালামু আলাইকুম, আমি Mohammad Monir, world number one talk শোর যুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমাদের টক শোতে যুক্ত আছেন world number one YouTuber, part time footballer, Brazilian blood, কুষ্টিয়ার রোনালদো ওরফে পেন্ডুদা। তো পেন্ডুদা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি ইউরোপে থাকাকালীন এত এত অর্জনের পরেও কখনো সন্তোষ ছিলাম না, কিন্তু বিশ্বের নাম্বার ওয়ান লিগ সৌদি খেজুর লিগে আসার পর এবং ইসলামকে জানার পর যেমনই থাকি বলি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। আসলে আপনার মতো মুক্ত ও উদার মন মানসিকতা সবার থাকা প্রয়োজন। আসলে সবাই তো আর আমার মতো সেরা না। তো যাই হোক, কুষ্টিয়ার পেন্ডুদা, মানলাম আপনি বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার, কিন্তু আপনার মতে বিশ্বের সেরা এবং নাম্বার ওয়ান ফুটবলার কে? এটা আবার বলতে, এটা তো অবশ্যই আমি। তো পেন্ডু ভাই, অন্য 10 জন ফুটবলারকে এরকম প্রশ্ন করলে তারা নিজের নাম না বলে অন্যের নাম বলে, তো এদিক থেকে আপনি একটু ব্যতিক্রম, তো এটা নিয়ে কিছু বলেন। ওই যে শুরুতেই বললাম, সবাই তো আর আমার মতো সেরা আর নির্লজ্জ না। যারা সেরাদের সেরা শুধু তারাই এটা বলার যোগ্যতা রাখে, আর সে যোগ্য ব্যক্তি হলাম আমি। আচ্ছা, তো রনো ভাই, এজন্যই কি সবাই আপনাকে সেলফিশ বলে? নিন্দুকেরা নিন্দা করবেই, হিংসুটেরা হিংসা করবেই। আসলে আমি তো জানি আমি সেরা, আমি রিয়েল গড। বাল বলেছেন রনদা। তো মেসিকে নিয়ে কিছু বলেন। Messi, আসলে Messi একজন ভালো খেলোয়াড়, কিন্তু সে আমার লেভেলের না। তার মানে মেসিকে আপনার লেভেলে আসতে হলে আরো নিচে নামতে হবে? না, আসলে সেটা না। আমি জানি Messi একজন ভালো খেলোয়াড়, লেজেন্ড, কিন্তু সে ভুল সময় জন্মগ্রহণ করেছে। তার মানে আপনি বলতে চাচ্ছেন মেসির জন্মের দোষ? আপনি কি মেসির সাথে ব্যক্তিগতভাবে দ্বন্দ্ব বাজানোর জন্য উল্টাপাল্টা প্রশ্ন করছেন? না, আসলে তা না। আসলে Messi ভুল সময় জন্মগ্রহণ করছে, এটার মানে বুঝলাম না। আচ্ছা দেখেন, Messi যদি আমার সময় জন্মগ্রহণ না করত তাহলে সে হয়তো এই সময়ের সেরা খেলোয়াড় হতো, কিন্তু কপালের লিখন, সে এমন সময় জন্মগ্রহণ করছে যেখানে অলরেডি রিয়েল গড আমি স্বয়ং নিজে। কিন্তু Messi তো ফুটবলের সব কিছু অর্জন করেছে, সবাই তো তাকেই গড মানে। আসলে Messi কে যে গড বলে সেই গডের আসল মিনিং হলো গুগল ওভার অ্যাক্টিভ টাইটেল। মানে আসলে এটার মানে আপনি তো দূরের কথা, আমার বোকাচোদা ফ্যান বেজরাও বুঝবে না, তাও ভালো। তো পেন্ডুদা একটা নাম বলি। বলেন। Lionel Messi, তাকে কি দিবেন কি নিবেন? Lionel Messi, আসলে আমি তাকে দিতে চাই আমার ইউরো ট্রফি। কিন্তু রণদা, Messi র কাছে তো ওয়ার্ল্ড কাপ আছে, তাহলে সে ইউরো কেন নিবে? কারণ আপনারা হয়তো জেনে থাকবেন World Cup ট্রফির চাইতে ইউরো কঠিন। <laughs> জানতাম না, কিন্তু আজকে জানলাম। তাহলে রণ ভাই, Messi কে ইউরো বাদ দিয়ে সৌদি প্রো কাপ দিলে কেমন হয়? No no no, Messi, he is a biggest good player, but he is not deserve সৌদি খেজুর লিগ cup, because সৌদি খেজুর league cup is better than World Cup trophy. তার মানে আপনি এখন বলবেন ওয়ার্ল্ড কাপ জেতার চেয়ে সৌদি খেজুর লিগ জেতা কঠিন। এই তো বুঝতে পারছেন। যাই হোক, পাগলের সুখ মনে মনে। তো Messi র থেকে কি নেবেন? World cup. তো গাইস, এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন নাম্বার 1 ইউটিউবার ব্রাজিলিয়ান ব্লাড গাজাখোর রোনালদো। ধন্যবাদ সেরা সেভেন, আপনাকেও অসংখ্য ধন্যবাদ চুতিয়া টক শোয়ার। তো গাইস, রোস্ট শো আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরবর্তী টক শোতে নতুন কোনো সেরাকে নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেন্ডুদার ব্লগ ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।